আসসালামু আলাইকুম। আমাদের ধারাবাহিক মডেল টেস্ট ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র এইচএসসি এর আজকের আমাদের যে মডেল টেস্টটি সেটি হচ্ছে আনন্দমোহন কলেজ ময়মনসিংহের। আপনার কয়টি প্রশ্নের অ্যান্সার সঠিক হয় সেটি আপনি কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর প্রশ্ন, রাজা দাহিরের রাজধানী কোথায় ছিল? রাজা দাহিরের রাজধানী ছিল হচ্ছে আলোরে। কোন বন্দরে মুসলিম জাহাজগুলো জলদস্যু কর্তৃক লুণ্ঠিত হয়? দেবল বন্দরে। কত সালে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় করে? সাতশো বারো খ্রিস্টাব্দে। এরপর হচ্ছে সুলতান মাহমুদ সোমনাথ মন্দির আক্রমণ করেন এক হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে। আল বিরুনি কার দরবারে দরবারকে অলঙ্কিত করেছেন? আল বিরুনি মূলত সুলতান মাহমুদের দরবারকে অলঙ্কিত করেছেন। তুজুকি বাবরি কোন ভাষার শব্দটি? হচ্ছে তুর্কি ভাষার রচিত। সম্রাট হুমায়ুন কত খ্রিস্টাব্দে সিংহাসনে আরোহণ করেন? এটি হচ্ছে পনেরোশো উনচল্লিশ। গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে নির্মাণ করেন? হচ্ছে শের শাহ। সম্রাট আকবরের অর্থমন্ত্রীর নাম ছিল হচ্ছে টোডরমল। সম্রাট আকবর কোথায় তার ধর্মীয় ইবাদতখানা নির্মাণ করেন? এটি হচ্ছে ফতেপুর সিক্রিতে। দস্তুরুল আমল কে জারি করেন? দস্তুরুল আমল জারি করেন হচ্ছে সম্রাট জাহাঙ্গীর। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে যমুনা নদীর তীরে অবস্থিত। সম্রাট আওরঙ্গজেব কততম মুঘল সম্রাট ছিলেন? হচ্ছে ষষ্ঠ মুঘল সম্রাট ছিলেন। মুঘল সাম্রাজ্যের পতন ঘটে কত খ্রিস্টাব্দে? মুঘল সাম্রাজ্যের পতন ঘটে আঠারোশো আটান্ন সালে। মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসন দেওয়া হয়? এটি হচ্ছে ইয়াঙ্গুনে, মায়ানমারে। মারাঠা জাতীয়তাবাদী আন্দোলনের নেতা কে ছিলেন? তিনি হচ্ছে ছত্রপতি শিবাজি। তিনি মারাঠা জাতীয়তাবাদী আন্দোলনের নেতা ছিলেন ছত্রপতি শিবাজি। সম্রাট শাহজাহানের জ্যেষ্ঠ পুত্রের নাম কি? সম্রাট শাহজাহানের জ্যেষ্ঠ পুত্রের নাম হচ্ছে দারা শিকো। ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? নুরুল আমিন। তমদ্দুন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়? এটি হচ্ছে অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে। সংবিধানে কত সালে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। এর পরের প্রশ্নটি হচ্ছে আমাদের উনিশশো একুশ ফেব্রুয়ারিকে একুশে ফেব্রুয়ারিকে কত সালে ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? এটি হচ্ছে উনিশশো নিরানব্বই সালে। উনিশশো চুয়ান্ন সালের প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসন লাভ করে? এটি হচ্ছে দুইশো তেইশটি আসন লাভ করে। পাকিস্তানের প্রথম সামরিক শাসন আইন জারি করেন কে? পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন ইস্কান্দার মির্জা। মৌলিক গণতন্ত্রের উদ্ভাবক ছিলেন হচ্ছে জেনারেল আইয়ুব খান। ছাব্বিশ নম্বর যে ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে খাজা নাজিমুদ্দিন। বাংলা একাডেমির পূর্ব নাম ছিল হচ্ছে বর্ধমান হাউস। তারপর হচ্ছে আগরতলা মামলার কতজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ ওঠে? এটা হচ্ছে পঁয়ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ। সার্জেন্ট জহুরুল হক কোন হলে কোন আন্দোলনের চলাকালীন শহীদ হন? সার্জেন্ট জহুরুল আন্দোলন হচ্ছে উনসত্তরের গণ অভ্যুত্থানে। বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? সেটি হচ্ছে যশোর। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন আপনার কয়টি হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন ভিডিওতে, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।